কি ইজ সিটিং নিয়ার দ্য উইন্ডো নাও সে এখন জানালার পাশে বসে আছে হি ইজ সিটিং নিয়ার দ্য উইন্ডো নাও সে এখন জানালার পাশে বসে আছে আই এম ইটিং রাইস নাও আমি এখন ভাত খাচ্ছি আই এম ইটিং রাইস নাও আমি এখন ভাত খাচ্ছি আর ইউ ফ্রি রাইট নাও তুমি কি এখন ফ্রি সময় আছ আর ইউ ফ্রি রাইট নাও তুমি কি এখন ফ্রি সময় আছ আই এম ব্রিঙ্গিং টি নাও আমি এখন চা নিয়ে আসছি আই এম ব্রিঙ্গিং টি নাও আমি এখন চা নিয়ে আসছি উই আর ওয়াকিং টুগেদার নাও আমরা এখন একসাথে হাঁটছি উই আর ওয়াকিং টুগেদার নাও আমরা এখন একসাথে হাঁটছি হি ইজ ক্লোজিং দ্য ডোর নাও সে এখন দরজাটা বন্ধ করছে হি ইজ ক্লোজিং দ্য ডোর নাও সে এখন দরজাটা বন্ধ করছে উইল ইউ কাম উইথ আস টুডে তুমি কি আজ আমাদের সাথে আসবে উইল ইউ কাম উইথ আস টুডে তুমি কি আজ আমাদের সাথে আসবে উই আর এন্টারিং দ্য হাউস নাও আমরা এখন ঘরে ঢুকছি উই আর এন্টারিং দ্য হাউস নাও আমরা এখন ঘরে ঢুকছি সে ইজ টাইপিং এ মেসেজ অন দ্য ফোন নাও সে এখন মোবাইলে মেসেজ লিখছে সে ইজ টাইপিং এ মেসেজ অন দ্য ফোন নাও সে এখন মোবাইলে মেসেজ লিখছে আর ইউ সিটিং নাও তুমি কি এখন বসে আছ আর ইউ সিটিং নাও তুমি কি এখন বসে আছ উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি হি ইজ অ্যালন ইন দ্য রুম নাও সে এখন ঘরে একা আছে হি ইজ অ্যালন ইন দ্য রুম নাও সে এখন ঘরে একা আছে আর ইউ কলিং মি নাও তুমি কি এখন আমাকে ডাকছো আর ইউ কলিং মি নাও তুমি কি এখন আমাকে ডাকছো আই এম অপেনিং দ্য ডোর নাও আমি এখন দরজাটা খুলছি আই এম অপেনিং দ্য ডোর নাও আমি এখন দরজাটা খুলছি শি ইজ ফিনিশিং দ্য কুকিং নাও সে এখন রান্না শেষ করছে শি ইজ ফিনিশিং দ্য কুকিং নাও সে এখন রান্না শেষ করছে আর ইউ রেডি নাও তুমি কি এখন প্রস্তুত আছো আর ইউ রেডি নাও তুমি কি এখন প্রস্তুত আছো উই আর স্টার্টিং দ্য কনভার্সেশন নাও আমরা এখন কথা বলা শুরু করছি উই আর স্টার্টিং দ্য কনভারসেশন নাও আমরা এখন কথা বলা শুরু করছি হি ইজ সিটিং নিয়ার দ্য উইন্ডো নাও সে এখন জানালার পাশে বসে আছে হি ইজ সিটিং নেয়ার দা উইন্ডো নাও সে এখন জানালার পাশে বসে আছে আর ইউ ফ্রি রাইট নাও তুমি আসো উই আর ওয়াকিং টুগেদার নাও আমরা এখন একসাথে হাঁটছি উই আর ওয়াকিং টুগেদার নাও আমরা এখন একসাথে হাঁটছি হি ইজ ক্লোজিং দ্য ডোর নাও সে এখন দরজাটা বন্ধ করছে হি ইজ ক্লোজিং দ্য ডোর নাও সে এখন দরজাটা বন্ধ করছে উই আর এন্টারিং দ্য হাউস নাও আমরা এখন ঘরে ঢুকছি উই আর এন্টারিং দ্য হাউস নাও আমরা এখন ঘরে ঢুকছি আর ইউ সিটিং নাও তুমি কে এখন বসে আছ আর ইউ সিটিং নাও তুমি কি এখন বসে আছ উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি হি ইজ অ্যালন ইন দ্য রুম নাও সে এখন ঘরে একা আছে হি ইজ অ্যালন ইন দ্য রুম নাও সে এখন ঘরে একা আছে আই এম ওপেনিং দ্য ডোর নাও আমি এখন দরজাটা খুলছি আই এম ওপেনিং দ্য ডোর নাও আমি এখন দরজাটা খুলছি আর ইউ রেডি নাও তুমি কি এখন প্রস্তুত আছো আর ইউ রেডি নাও তুমি কি এখন প্রস্তুত আছো উই আর স্টার্টিং দ্য কনভার্সেশন নাও আমরা এখন কথা বলা শুরু করছি উই আর স্টার্টিং দ্য কনভার্সেশন নাও আমরা এখন কথা বলা শুরু করছি